ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের ব্যবসা প্রতিষ্ঠানের বারবার অপরিকল্পিত অভিযান, বড় অঙ্কের আর্থিক জরিমানা ও হয়রানি বন্ধে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের সভাপতি মাহবুবুল আলম। সংগঠনের মতিঝিল কার্যালয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ক এফবিসিসিআইয়ের স্ট্যান্ডিং কমিটির প্রথম সভায় প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। মাহবুবুল আলম বলেন, পণ্য সরবরাহ ও বাজার ব্যবস্থা স্থিতিশীল রাখতে তদারকি ও অভিযান গুরুত্বপূর্ণ।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu অ্যাপস।
তবে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা না করে সিন্ডিকেটের প্রকৃত অপরাধীদের না ধরে বারবার শুধু ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের হয়রানি করার বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এই প্রচেষ্টা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ব্যবসায়ীরাও এক একজন ভোক্তা। ভোক্তা ও ব্যবসায়ীদের অধিকার প্রতিষ্ঠা করাটা জরুরি। সরবরাহ ব্যবস্থা ঠিক থাকলে বাজারে কেউ কোনো অস্থিতিশীল অবস্থা তৈরি করতে পারে না। সভায় এফবিসিসিআইয়ের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আমিন হেলালি বলেন, ভোক্তার অধিকারের বিষয়ে আরও বেশি প্রচার চালানো উচিত। পাশাপাশি পণ্যের উৎপাদন, বিক্রি, আমদানি ও রপ্তানির যথেষ্ট তথ্য উপাত্ত থাকা আবশ্যক। কমিটির ডিরেক্টর ইনচার্জ আলহাজ মোহাম্মদ আবুল হাশেম বলেন, অনেক সময় আমদানি খরচ বেড়ে গেলে পণ্যের দাম বাড়ে, আবার কখনো কখনো সরকার নির্ধারিত দামের থেকে কম দামেও পণ্য বিক্রি হয়। পণ্যের মূল্য নির্ধারণে আমদানি খরচের বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। পণ্য সরবরাহের সঠিক তথ্য উপাত্ত থাকলে সারা বছর স্বল্প মূল্যে পণ্য বিক্রি সম্ভব। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক বিকাশ চন্দ্র দাস বলেন, বাজারে বা দোকানে অব্যবস্থাপনা পেলে সতর্ক ও জরিমানা করে থাকে তার কর্তৃপক্ষ। তবে ব্যবসায়ীদের পণ্য ক্রয় বিক্রির রসিদ যথাযথভাবে সংরক্ষণের আহ্বান জানান তিনি। কমিটির চেয়ারম্যান মাহফুজুর রহমান খান মাহফুজের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন এফবিসিসিআইয়ের সহ সভাপতি মোহাম্মদ মুনির হোসেন, পরিচালক আবু মোতালেব, হাফেজ আলহাজ হারুন অর রশিদ, হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ, নিয়াজ আলী চিস্তি, কাউসার আহমেদ, আমির হোসেন নুরানি সহ কমিটির কো চেয়ারম্যান ও সদস্যরা।